দর্শক দেখতে পাচ্ছেন, আহতরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক, যে দৃশ্য দেখতে পাচ্ছি এই মুহূর্তে, জাতীয় যুব শক্তির আত্নপ্রকাশ অনুষ্ঠানে কিন্তু আহতরা এসেছেন, তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা সেই দৃশ্য এখন দেখতে
মূল্যায়ন দিতে জানে না। যুব শক্তি তারা আহতদেরকে মূল্যায়ন দিতে পারে না। ওরা ভুয়া ছাড়া কি হতে পারে? আহতদেরকে ডাইকায় না, আহতদেরকে ওরা চিনে না। তাহলে ওরা ভুয়া ছাড়া আর কিছুই না। ওরা আমাদেরকে বেচা খাচ্ছে।
আমাদের জন্য আমরা তোমাদের সাথে আছি। আমি পাটোয়ারিরে যা কইছি, ওনার সামনে আমার চোখের পানি বাইরে গেছে। ভাই, ভাই, আমার পেটের অবস্থা ভালো না, আমার বাইরে চিকিৎসা। পাটোয়ারি কইছে, আমি পরের দিন তোমাদের হসপিটালে যাবো, তোমাদের কার কি সমস্যা আমি দেখবো। আজ পর্যন্ত আইছে, 5 মাসে একদিন গেছে, একটা নেতা দেন এনসিপির যে আমাদের হসপিটালে যে আমাদের কইছে আমরা তোমাদের সাথে আছি, একটা নেতা দেন শুধু, কান হাত ধরে আমি যাবো এখান থেকে, একটা নেতা দেন। না, এটা কইতে হবে।
জুলাই যোদ্ধারা কারো কাছে হার মানেও নাই, কখনো মানবেও না। ভুয়া শক্তি বাংলাদেশে জায়গা কখনো দেওয়া নাই এবং কি সামনে দিবেও না। জনশক্তি যারা এই নতুন দল নিয়ে আসে, আহতদেরকে ইনভাইট করে এখন ওদেরকে চিনে না। আমাদের দিয়ে ওরা প্রোগ্রাম বাস্তবায়ন করে, আমাদেরকে চিনে না।
কেন আপনাদের সামনে রেখেছে?
আমরা ঢুকতে চাইছি, আমাদেরকে দেয় নাই। আমাদের ইনভাইট করে ঢুকতে দেয় নাই। তাদের ভলান্টিয়ার তারা নির্দেশনা দেয় নাই। আপনি ঢুকতে যদি আপনি বাধা দেন, আমি আর জানানোর আপনি বলেন আসেন, আপনি কোন যে আমার ভলান্টিয়ার খাড়া করেছেন, আপনি ক্যামেরা হাতে আপনার, আমি যদি কই মোবাইল আমার হইব।
আচ্ছা, কার আহ্বান আপনারা এসেছেন বা কাকে বলেন নাই?
বা এখানে ভলান্টিয়ার আছে না, তারা বলছে।
কার আহ্বানে এসেছেন?
হ্যাঁ?
আপনি কার আহ্বানে?
এখানে যারা আছে দায়িত্বশীল, তারা জনশক্তি বলছে, আহতরা যারা আছেন আপনারা আসেন, এটা আপনাদেরও দল, আপনাদের নিয়ে এটা গঠিত।
আমি জানতে চাচ্ছি, আপনি যাকে যে আপনাকে আসতে বলছে।
আমরা তো ওইটা
ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে কিনা তা শুনতে যায় না, অথচ আমাদের নাম পাইছে জনশক্তি, এই শক্তি, এই শক্তি কেন বানাবে? এরা কি পাইছে? এরা দেশটার মগের মুলুক পাইছে, এতে কি আমরা তুলে দিছি? এরা আমাদের কাছে কোনো পারমিশন নেয়? হ্যাঁ? মূল দাবি এটা ভুয়া, এটা আমরা মানি না। এই শক্তি মানি না।
আমরা মানি না,
এটা তো ওদের বানানো শক্তি। এইটা নিয়ে ওরা দেশ আবার ধ্বংস করবে। এই শক্তি আমরা মানবো না।
ভাই, এই শক্তি মানি।
এই শক্তি আমরা মানবো না। এই শক্তি, এই শক্তি
আপনি মানেন, আমরা মানি না।
মানি।
আপনি মানেন, আমরা মানি না।
এই, এই, তুমি যাও, এই, তুমি যাও।
আপনি মানতে পারেন, আমরা মানি না। আপনি মানতে পারেন।
ভাই, ভাই, ভাই।